আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম, চলে গেলাম মিশন হাসপাতাল থেকে বেড়াইয়া সোজা ভ্যান গাড়ি নিয়ে। এখানে হাজার হাজার ধরা হাজার ধরা ভ্যান গাড়ি হবে না, হ্যাঁ
হুম হুম।
হাজার হাজার ভ্যান গাড়ি।
ভ্যান গাড়ি আমার পার্বতীতে সবচেয়ে বেশি।
আসলে এখানে ভ্যানেই সব নাকি?
হ্যাঁ, ভ্যানটাই বেশি।
এখানে আসলে আপনি ধনী গরিব যে যেখান থেকে আসবেন এই মিশনে বা সৈয়দপুর পার্বতীপুরের এই স্টেশনের পাশে যেখানে আসবেন অবশ্যই আপনারা ভ্যানে ভ্রমণ করতে পারবেন।
হ্যাঁ।
ভ্যানে ভ্রমণ করার জন্য যা করতে হবে, খুব অল্প টাকায় আপনি ভ্যানে ভ্রমণ করতে পারবেন। চারোদিকে শুধু সবুজ ধান খেতে দেখতে পারবেন, যেমনটি স্ক্রিনে দেখানো হচ্ছে। যেদিকে দেখবেন শুধু যেমনটি দেখানো হচ্ছে ভ্যান ভ্যান গাড়ি সবুজে মাঠ ভরা, সবুজ মাঠে ভরা। আসলে যেমনটি আপনাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক এরকম। মানে যত দূর আমাদের চোখ যাবে এত দূর শুধু যাবে শুধু সেই ধান বাড়ি বা শস্য সবুজ শ্যামল ক্ষেত।